কি করা লাগবো? ডাক দিছে খারাপ।
হ্যাঁ ডাক দিছে।
এই এই খারাপ কেরে ব্রেক নাই নাই ওই আবার আমাক থুয়ে গেল গা, কি একটা জ্বালা দেখতেছে। আমি আমাক যে আমাক মানে ঠিকাদার বলে ভাবেই নাই মিস্ত্রি। আমি ভাবছি পিলপিলি ব্রেক নাই নাকি, তার জন্য কোথায় গেল গা, এখন আমাকে চিনেই নাই, কি আর জ্বালা বিষয় হইতেছে না। তো যাই হোক, দেখতে থাকুন ব্লগটা।
যাই হোক, আমি ডাকছি পিলপিলি শোনে নাই, তার জন্য একজন সাইকেল নিয়ে রাস্তা দেখাতেছে, তাই ভাবলাম সাইকেল সাইকেল দিয়ে যাই তাই ভালো হবো।
আচ্ছা সামনে ফোন মারছিলাম, খারাপ।
তো দেখতেছেন মেলা দিন পরে সাইকেলে উঠছি, সাইকেল দিয়ে গেতেছি আর কি। পিলপিলি সামনে খাড়া আছে, তারপরে যায় পিলপিলিতে যাম। এখানে আমাকে একটা ভাই কইছে যে ভাই কথা, তারপরে আমাকে আগে নিয়ে গেতেছে। তো দেখতে থাকুন।
বলাগবো বলাগবো।
যে কি করা লাগবো? ডাক দিছে খারাপ।
হ্যাঁ ডাক দিছে।
এখন শুনো না,
ভিডিও করতেছি। ওই পিকনিক খাবেন? পিকনিক খাবেন না?
খামো। হ্যাঁ
কোথায় খাবেন?
তোমরা থুয়া এবছর আমাক খাই কছে
তারপরে পিলপিলি চললাম, এখন আর কি যাওয়া শুরু করলাম।
ভিডিও বানাচ্ছে।
পিলপিলি নিয়ে ঠেলা দিলাম একদম কিসের বাজার। মিস্ত্রি
তো শর্টকাট রাস্তা আমাদের কাছে রাস্তা যাইলাম, আসে ভাই এমন রাস্তা দূর।
এটা আবার কোন রুট বাড়ায়?
ড্রাইভারও ভালো ভালো আছে, নিয়ে যাবো ভালো থাকে পার হয়ে গেছে, খারাপ
কি তাই এলে রাস্তা চাই দিল।
বরে ভালো লাগবো পরে গেলে
দেখেন মিস্ত্রি একটা নাইমা পড়ে গেতেছে, তো আমিও খাই এই যে একটা পাকা পড়ে দেওয়া যায় পড়েছিলাম। কি করবো, রাস্তা যেমন তাই অল্প রাস্তা করে খাড়াই জিরন নিতেছি, তাই বড় সড়ে খাইয়া তারপরে আবার যাওয়া শুরু করবো।
আগে এবার যায় তেসওয়ারা দিয়ে রইল।
সাইড পাইতে পাইতে যে আজকে কয়টা বাজবো কয় না, ঠিকাদার যে কি করবো আজকে তাও কিছু পাইতেছে না। দেখতেছেন বড়ই পাকছে, কেউ যদি খাইতে চান আসেন আমাদের এই বঙাইগাঁও করে খাইয়া যান। তো দেরি না করে শুরু করি খাওয়া আবার।
তুই অনেক খাবার।
চলো।
কেন কে?
ভালো লাগে।
তো গাইস উঠে বললাম এখন যাবো। তো নতুন রাস্তা ঢোকা হয়েছে, মিস্ত্রি কয় চিনি, এখন মিস্ত্রি আধা রাস্তা আহার পরে কয় চিন্তা চিনা রাস্তা, যাইতে থাকো সাইড পামুই। কি যে কবো আজকে ঠিকাদারে কিছু দিশাতেছি না, তাই মনে ফুর্তি ফুর্তি লাগতেছে, বড়ি খাইতেছি, তার কারণ হাসতেছে দেখতে পারতেছেন। দেখেন এদিকে একটা ছোট প্ল্যান আছে, কি করছি ভাই দেখতে থাকেন ব্লগটা পুরোপুরি লাস্ট পর্যন্ত। আর অল্প লাইক শেয়ার করেন, সাপোর্ট টাপোর্ট করেন। ভাই চলো না ঘুরে আসলাম। যদি এই গাড়িতে আপনারা থাকতেন তাহলে দিশা পাইতেন কিরম জায়গা লাগতেছে। মনে হয় মহিষা গাড়ি চড়ছি, মহিষা গাড়ি তো ভাই মনে হয় ঝাঁকি লাগে না, গরু গাড়ি যেটা কয় ওটা তো মনে হয় ঝাঁকি লাগে না। এই রে ঝাঁকি ভাই।
শালা পিলপিলি পিলপিলি একটা ভাড়া করছিলাম দুশো টাকা, শালা পিলপিলি রাস্তা ছিল না, এমন জায়গা নিয়ে আসছে আজকে ভাই সাইডে পেলাম না। ঠিক আছে পলাতে আছে এখন তো ঠিক আছে কি করবো, শালা রাস্তা হারাই গেছে ভাই একদিনে তাই কও। নিজে পিলপিলি শালা পিলপিলি ড্রাইভারের কাছে লাফি মার।
যাই হোক ভাই, কারণ দশটা বাজে গেছে গা, এখন সাইডে যা কোনো কাম হবো না, তাই এদিকের রাস্তাও নাই, তাই ভাবলাম তাই টেনশন হয়ে গেছে, ব্লগটা শেষ করি, বাই বাই।